তুমি কখনো দেখেছো বর্ষার প্রথম বৃষ্টি? যেভাবে ধুলোমাখা পাতাটা জেগে ওঠে, ঠিক সেভাবেই তুমি এসো আমার মনটাকে এক চুমুকে ভিজিয়ে দিলে। তুমি যেন শরতের নীল আকাশ, যার দিকে তাকালে মনে হয় সব ঠিক আছে। তোমার হাসি বসন্তের কোকিল ডাকার মতো মধুর, আর তোমার স্পর্শ যেন সন্ধ্যাবেলার ঠান্ডা হাওয়া। আমাদের ভালোবাসা যেন প্রকৃতির মতন নিয়ম মেনে বদলায় ঋতুর মতো, তবুও থেকে যায় সবুজ পাতার মতো সতেজ, চাঁদের আলোয় ভেজা রাতে প্রেমে ভরা। নীরবতা আর নিঃশব্দ কিন্তু গভীর। কিছু ভালোবাসা ঠিক হয় না, ভুল সময়, ভুল মানুষ, তবুও ভালোবেসে ফেলি। মন জানে সে তোমার জন্য নয়, তবুও তাকে ছাড়া অন্য কাউকে কল্পনায় আনাও কঠিন হয়ে পড়ে। তাকে নিয়ে হাজার স্বপ্ন গড়া হয়, যে স্বপ্নের কোনো ভবিষ্যৎ নেই, তবুও সে স্বপ্নটা সবচেয়ে আপন লাগে। তাকে সুখে দেখি নিজে কাঁদি, তাকে অন্য কারোর সাথে দেখি অভিনয় করি আমি ঠিক আছি। ভুল মানুষকে ভালোবাসা মানে নিজের মনের সাথে প্রতিদিন যুদ্ধ করা। জানতে জানতে তো তুমি ভালোবেসে যাওয়া যে সে কখনোই ফিরবে না, তবুও আশা করা, এই আশার হয়তো সবচেয়ে কঠিন ভালোবাসা। আমি হারাতে চাইনি তোমার থেকে বুকে অভিমান নিয়ে, নীরব হতেও চাইনি, কিংবা তোমাকে একা করেও দূরত্ব বাড়াতে চাইনি। আমার বুকে আকাশ ভেঙে ঝরেছিল বৃষ্টির অজস্র কণা, তবুও তোমার হাত ছাড়তে হয়েছিল। কিন্তু আমার এক জীবনে শাস্তির অভিমানী খেলা, তুমি আমার থেকেও আমার ছিলে না যে আমায় তুমি ফুল দিয়ে সাজাতে চাইলে, তুমি আমায় সেই ফুল দিলে না, সেই ফুল অন্য কারোর খোপায় গুঁজে দিলে। সবাই বলে ভালোবাসা মানে নাকি অধিকার, কিন্তু কিছু ভালোবাসা থাকে যার কোনো নাম নেই, দাবি নেই, স্বীকৃতিও নেই। তাকে বলা যায় না আমার, তবুও তার জন্য মন কাঁদে। সে কথা না বললেও তার নীরবতা ভালো লাগে। সে দূরে থাকলেও তার অস্তিত্বটা কাছের মনে হয়। এই ভালোবাসা কারোর চোখে পড়ে না, তবুও হৃদয়ের সবচেয়ে গভীর কোণায় সে প্রতিদিন ফুল হয়ে ফোটে, আর রাতের নির্জনে চোখের কোণায় জল হয়ে ঝরে।
এই ভালোবাসা নিঃশব্দ, অধিকারহীন, তবুও এক জীবনের সবচেয়ে সত্য অনুভব। কারণ যাকে ভালোবাসা যায় নিঃস্বার্থভাবে, সেই ভালোবাসাই সবচেয়ে পবিত্র। ওহে বাতাস, তুমি আবার ছুঁয়ে দাও তাকে, সেদিন যেভাবে ঝড়ো হয় ছুঁয়ে দিয়েছিলে সন্ধ্যার এক নীরব রাতে। সে দাঁড়িয়েছিল জানলার পাশে, চুল উড়িয়েছিল তোমার ছোঁয়ায়, আর আমি দূর থেকে দেখেছিলাম কীভাবে তুমি হয়ে উঠেছিলে আমার হয়ে তার খুব কাছের কেউ। আজও যদি তার চোখে পড়ে বিষণ্ণতা, তুমি গিয়েও আবার দোলাও তার চুল, কাঁপাও তার মনের আড়ালে লুকোনো কষ্ট। আমার সব না বলা কথা তুমি তার কানে ফিসফিসিয়ে দিও, বলো সে আজও ভালোবাসে, শুধু দূর থেকে নীরবে। তোমারই ভরসায় রেখে গেলাম আমার মনের সবই অনুভব, কারণ তুমি ছাড়া আর কেউ পৌঁছাতে পারবে না তার এতটা কাছে, তাই তুমি আছো তার কাছে। শুনেছি সে গড়েছে নতুন সংসার, আমি শুধু পুরনো গল্পের পাতা হয়ে রইলাম, নিঃশব্দ আর ধুলোয় ভরা। হয়তো তার সকালে চায়ের পাশে এখন কেউ থাকে, আর আমার গল্পগুলো ঘুমিয়ে থাকে তার ভুলে যাওয়া রাতগুলোর ভেতরে। জীবনে শত আশা, তো বন্ধু ছাড়া জীবন একা। জীবনের কোনো এক স্তরে এসে বন্ধু বলে আবার হবে দেখা। বন্ধুকে নিয়েছিল অনেক আশা, বন্ধু করে গেল একা। বন্ধু আমার বন্ধু থেকে গেল, বন্ধুর সঙ্গে হলো না আর দেখা। ভোরবেলা অনেক শান্ত পাখির ডাক শোনা যায়, রোদের ছায়া পড়ে জানলায়, কিন্তু এই শান্ত ভোরে সবচেয়ে বেশি একা লাগে। সবাই ঘুমিয়ে থাকে, কিন্তু মন তখন জেগে থাকে হাজারটা ভাবনায়। কিছু অসমাপ্ত স্বপ্ন, কিছু না বলা কথা, আর অনেক না পাওয়ার হিসেব যেন ছোঁয়ার মতো পাশে বসে। ভোরবেলা একাকিত্ব অন্যরকম কোলাহল নেই, তবুও কানে বাজে হৃদয়ের শব্দ যেখানে কেউ নেই। তবুও মনে হয় কারোর অভাব খুব বেশি রয়ে গেছে এই জীবনে। আজকাল আর কেউ চিঠি লেখে না, সব কিছুই তো এখন স্ক্রিনে ভেসে আছে। তবুও মন চায় তোমাকে একটা হাতে লেখা চিঠি দিই। চিঠির কাগজে থাকবে না ইমোজি, থাকবে না ভেজা আঙুলের ছাপ, ভাঙা কিছু শব্দ, আর আগোছালো ভালোবাসা যা টাইপ করে বোঝানো যায় না। তোমার নামে লেখা সেই চিঠির প্রতিটা লাইনে থাকবে আমার অপেক্ষা, অভিমান আর মুচকি হাসি। হয়তো তুমি পড়বে একদিন, হয়তো নাই বা বললাম, তবুও আমি লিখে যাব, কারণ চিঠিগুলো কখনো উত্তর চায় না, শুধু পৌঁছে যেতে চায় প্রিয়জনের কাছে। কখনো কখনো মন চায় সব কিছু ফেলে কোথাও হারিয়ে যেতে, যেখানে কেউ চিনবে না, জানবে না কেমন আমি, কতটুকু ভেঙে আছি আমি। একটা নদীর পাশে বসে শুধু নিজের নিঃশ্বাসটা শুনতে ইচ্ছে করে, যেখানে না থাকবে প্রশ্ন, না থাকবে জবাব, থাকবে শুধু আমি আর প্রকৃতির নীরবতা। এই হারিয়ে যাওয়ার ইচ্ছেটা পালানোর জন্য নয়, এটা নিজেকে ফিরে পাওয়ার চেষ্টা, যেখানে মুখোশ ছাড়া বাঁচা যাবে নিজের মতো করে, একটুখানি শান্তিতে। কখনো যদি হারিয়ে যাই, জানো, ফিরে আসবো আরও নীরব, আরও শক্ত হয়ে, আরও একটু মায়া হয়ে আমি আবারও ফিরে আসব। স্বপ্ন যে শুধু স্বপ্ন ঠিক তা নয়, তার সাথে মানুষ বাস্তবতাও চায়। আর মানুষ স্বপ্ন দেখে, স্বপ্ন রচনা করে, স্বপ্ন নিয়ে গড়ে ওঠে সুখ দুঃখের জীবন। এমনটা স্বপ্ন ছিল আমার, যে স্বপ্নে আমার জীবনের রঙগুলো হবে বর্ণিল, প্রসন্নে সজ্জিত, কিন্তু আমার জীবনের স্বপ্নগুলো আর সত্যি হয়ে ওঠেনি। জীবনের স্বপ্নের আশার রঙগুলো হঠাৎ একে একে মিলিয়ে গেল, পড়ে আছে শুধু ধূসর এক ক্যানভাস। সবাই বলে অন্যকে খুশি রাখতে শেখো, কিন্তু কেউ বলে না নিজেকে খুশি রাখা কতটা জরুরি। নিজের ইচ্ছেগুলোকে চেপে রাখতে শিখেছি সব সময়, আর সেই চাপে একদিন হারিয়ে ফেলি আসল আমি। তাই এখন শিখেছি নিজের মতো করে বাঁচতে, ছোট্ট খুশিগুলোকে গুরুত্ব দিতে, না চাইলে না বলতে, আর নিজের মন যা চায় তাই করো। কারণ দিনের শেষে যদি নিজেকে ভালো না রাখি, তাহলে কেউ পারবে না সত্যিকারের ভালোবাসা দিতে। নিজের মতো করে বাঁচাটাই আসল মুক্তি। একটা মেয়ের ভালো থাকা খারাপ থাকা সব কিছু অনেকটা নির্ভর করে একজন পুরুষের আচরণের ওপর। একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে, তখন সে তার বুকের ভেতর লুকোনো পৃথিবীটা খুলে দেয়। মনের সবটুকু বিশ্বাস, স্বপ্ন, হাসি, কান্না সবটা সঁপে দেয় সেই একজন পুরুষের হাতে। আর সেই পুরুষের হাতে থাকে তার প্রতিদিনের সুখ কিংবা কান্নার চাবিকাঠি। একজন পুরুষ চাইলে তার প্রেমিকাকে রানী করে রাখতে পারে ভালোবাসায়, সম্মানে এবং যত্নে। চাইলেই সে মেয়েটি চোখের আলো এনে দিতে পারে, যার আলোয় সে নিজেই দীপ্ত হয়ে ওঠে। শুধু একটু কেমন আছো বললেই মেয়েটার ভেতরে ঝলমলে একটা দিন শুরু হয়। তার ছোট্ট ছোট আবদারগুলো গুরুত্ব পেলে সে হয় সবচেয়ে সুখী নারী। কিন্তু সেই একই পুরুষ চাইলে সেই মেয়েটিকে মুহূর্তে ভেঙে ফেলতেও পারে। অবহেলায় একটা কথায়, উপেক্ষার একটা দৃষ্টিতে, বারবার কথা না রাখার অভ্যাসে সেই মেয়েটির প্রাণখোলা হাসিটাও একদিন নিভে যায়। একটা মেয়ে বাইরে থেকে যতই দৃঢ় হোক, আর ভেতরের আবেগটা খুবই কোমল। সে সব কিছু সহ্য করতে পারে, জীবনের চাপ, পরিবারের দুঃখ, সমাজের অন্যায়। কিন্তু যে ছেলেটিকে সে ভালোবাসে তার অবহেলা সে নিতে পারে না। সেই ছেলেটার একটা ভুল শব্দ, একটা উপেক্ষা তার হৃদয়ে ছুরি চালানোর মতো লাগে। যদি ছেলেটি সময় দেয়, বুঝতে চায়, পাশে থাকে, তবে মেয়েটিও হয়ে ওঠে সবচেয়ে হাসিখুশি প্রাণবন্ত মানুষ। আবার সেই ছেলেটি যদি অবহেলা করে, খোঁজ না নেয়, অন্য নারীর দিকে তাকায়, তবে সেই মেয়েটি নিঃশেষ হয়ে যায় ভেতরে ভেতরে। তাই বলা হয়, একজন পুরুষ চাইলে তার ভালোবাসার নারীকে পৃথিবীর সবচেয়ে সুখী মেয়ে বানাতে পারে, আবার অবহেলা করে বুঝতে না পেরে তার জীবনটাকে করে তুলতে পারে বিষের মতো তিক্ত। একটা মেয়ের হাসি বা কান্নার পেছনে অনেক সময় থাকে একটিমাত্র ছেলের হাত। সেই হাতটি যদি ভালোবাসা ছুঁয়ে দেয়, তবে মেয়েটি বিকশিত হয় ফুলের মতো। আর যদি সেই হাতটি ছেড়ে দেয় উপেক্ষার দিকে, সেই মেয়েটির জীবন শুকিয়ে যেতে থাকে নিঃশব্দে। তুমি যেন এক ফাল্গুনের দুপুর, হালকা রোদে মুখে পড়ে তোমার চুলের ছায়া, আর আমি হারিয়ে যাই শীতের শেষে ফিরে আসা পাতা ঝরা গাছের মতো তোমার দিকে। তোমার চোখে আছে জ্বলন্ত বৃষ্টির ছোঁয়া, যা গরম দুপুরেও মনটা ঠান্ডা করে দেয়। তুমি আসলে এক প্রকার ঋতুই, যার কোনো নির্দিষ্ট সময় নেই। তুমি আসো হঠাৎ, আর চারপাশটা রঙে ভরে ওঠে। প্রকৃতি যেমন আপন নিয়মে মুগ্ধ করে, তুমিও ঠিক তেমন, কখনো রোদ, কখনো মেঘ, তবুও সবসময় ভালোবাসায় ভেজা এক পৃথিবী আমার জন্য।